বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই যে চারু সূর্যর কাছে আসে আর সূর্যকে বলতে থাকে যে আমি একটা লিস্ট তৈরি করেছি। তখন সূর্য, আমি একটু ব্যস্ত আছি। তখন চারু বলে যে তুমি তো ব্যস্ত আছো সেটা তো আমিও দেখতে পারছি, কিন্তু এগুলো নিয়ে তো আমাদেরকে ডিসকাস করতে হবে। তখন চারু সূর্যকে বলতে থাকে যে আমরা কোন হল এবং কি কি পরবো সেগুলো তো ডিসকাস করতে হবে। আচ্ছা তুমি কি শেরওয়ানি পরবে? শেরওয়ানি পরলে তোমাকে অনেক সুন্দর দেখা যাবে, একদম রাজার মতো। তারপর সূর্য চারুকে বলে যে দীপাকে ছাড়া তো সূর্য একদমই ভিখারি, আর তুমি তো জানো আমি দীপাকে ছাড়া অন্য কাউকে বিয়েও করতে পারবো না। তখন চারু সূর্যকে আরো বলে যে যদি এটাই হয় কিন্তু তারপরেও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, যত কিছুই হোক না কেন আমি তোমাকে ছাড়া কোনো মতে বাঁচবো না, আমি শুধু তোমাকেই বিয়ে করব। এদিকে আমরা দেখতে পাই যে রূপা দৌড়ে দীপার কাছে আসে আর দীপাকে বলতে থাকে যে মা তুমি শ্রেয়ানের সঙ্গে কেন দেখা করেছো? তখন দীপা বলে যে দেখ মা, আমি তো শ্রেয়ানের সঙ্গে দেখা করতে আসিনি, শ্রেয়ানি আমার কাছে এসেছিল, তোর কথা বলছিল আর বলছিল যে আমাকে ক্ষমা করে দেওয়ার কথা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।